netaji Subhash Chandra বসুর বিখ্যাত কিছু উক্তি যা আজও দেশবাসীকে অনুপ্রেরণা যোগায়। সর্বদা সততার মাধ্যমে জীবন অতিবাহিত করতে হবে। শুধু পরিকাঠামোগত সাহায্য থাকলেই হবে না, সেই পরিকাঠামো থেকে পাওয়া সুবিধা দিয়ে নিজেকে চালনা করতে হবে, তবেই মিলবে স্বাধীনতা। netajiর কাছে এই চালনা শক্তিরই নাম ছিল অনুপ্রেরণা। netajiর দিল্লি চলো এই ডাক আজও অমর হয়ে রয়েছে। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সততার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। হিংসা মানে যে অপরাধমূলক আচরণ করতে হবে তা মানতেন না সুভাষ, কিন্তু সেই অপরাধ যদি বৃহত্তর স্বার্থের পরিপূরক হয় এবং অন্তরাত্মা এই অপরাধ করার জন্য ডাক দেয়, তাহলে তা থেকে পিছু হাঁটার প্রশ্ন নেই বলেও মনে করতেন তিনি। স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। স্বাধীনতার জন্য নিজের রক্ত দিয়ে মূল্য প্রদান করা আমাদের কর্তব্য। শুধুমাত্র চিন্তার জন্য কোনো ব্যক্তির মৃত্যু হতে পারে, কিন্তু সেই চিন্তা আজীবন অমিত থাকে এবং তা একজন থেকে আরেকজনের মাধ্যমে ছড়িয়ে পড়ে। চূড়ান্ত সত্য কখন আসবে তার জন্য অপেক্ষা করে বসে থাকতে রাজি ছিলেন না সুভাষ। তার মতে সত্যের সন্ধান এমনভাবে হওয়া উচিত যেখানে নিজেকে এমন কিছুর সঙ্গে জড়িয়ে নিতে হবে যাতে অনেক বেশি সত্য থাকে। যদি জীবনে সংগ্রাম, ঝুঁকি না থাকে তাহলে বেঁচে থাকা অনেকটা ফিকে হয়ে যায়।